জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন। ঘূর্ণিঝড়ের প্রস্তুতি দমদমের তিন পুরসভায় তৈরি বিশেষ দল। রাতে আরও এগিয়ে এলো ঘূর্ণিঝড়, কলকাতায় বৃষ্টির শুরু, দীঘা থেকে কত দূরে রেমাল জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দিল্লির শিশু হাসপাতালে আগুন, মধ্যরাতে দগ্ধ হয়ে মৃত্যু সাতজন সদ্যজাত শিশুর, জখম আরও কয়েকজন। শহরে ভোট প্রচারে মোদি মমতা, রাজনৈতিক কর্মসূচির আগে রেমাল ঘূর্ণিঝড় নিয়ে দুশ্চিন্তায় কলকাতা পুরসভা। রেমালের জন্ম হলো সাগরে, শক্তি বৃদ্ধি করে রবিবার রাতে প্রবল ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়বে উপকূলে, সতর্ক বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে দিনভর কেমন আবহাওয়া থাকবে, কোথায় কতটা বৃষ্টি হতে পারে জানাবো বিস্তারিত খবরে। নন্দীগ্রামে তিরিশ হাজার লিড দেবে অভিজিৎকে, ভোট শেষে দাবি শুভেন্দুর, জয় নিশ্চিত, পাল্টা দেবাংশু। আজ রবিবার মমতার মিছিল শুরু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সামনে থেকে, শেষ সভা সোনারপুরে। গুজরাটের গেমিং জোনে অগ্নিকাণ্ড, মৃত অন্তত কুড়ি জন, ভিতরে আটকে শিশুরাও, শোক বার্তা মমতার। ঘূর্ণিঝড় রেমালের জেরে রবিবার দুপুর বারোটা থেকে একুশ ঘন্টা পরিষেবা বন্ধ থাকবে কলকাতা বিমানবন্দরে। কেশপুর নন্দীগ্রাম আসলে গোলমাল তুতো বোন, সব ভোটের শিরোনামে থাকা রেকর্ড বহাল রইল। ঝাড়গ্রামের ঘটনায় দুটি এফআইআর করেছে কমিশন। ষষ্ঠ দফায় রাজ্যে দু হাজার একশোটি অভিযোগ জমা পড়েছে। শনিবার রাজ্যে তিনশো আঠেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ কাঁথিতে বিজেপির বুথ এজেন্টকে মারধর, অভিযুক্ত তৃণমূল। বিষ্ণুপুরে ভোট দিতে যাওয়ার পথে মৃত্যু হলো এক যুবকের। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, ময়নায় অবস্থানে বসলেন অভিজিৎ। ষষ্ঠ দফার ভোট মিটেছে শান্তিপূর্ণভাবে, বিক্ষিপ্ত ঘটনায় রাজ্যে গ্রেপ্তার তিনশো আঠেরো জন, জানালো কমিশন। লড়াই রুটি রুজি, প্রদীপের পাশে বার্তা অধীর সেলিমের। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। ঘূর্ণিঝড় রেমালের কারণে রবিবার দুপুর বারোটা থেকে একুশ ঘন্টা অর্থাৎ সোমবার সকাল নটা পর্যন্ত বিমান পরিষেবা বন্ধ থাকবে কলকাতা বিমানবন্দরে। শনিবার একথা জানিয়ে দিলেন বিমানবন্দর কর্তৃপক্ষ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি শক্তি সঞ্চয় করতে করতে উত্তরের স্থলভাগের দিকে এগোচ্ছে। গত রাতের দিকে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা ছিল, তখন তার নাম হবে রেমাল। আলিপুর আবহাওয়া দপ্তরের উপ অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, রেমাল তৈরি হওয়ার পর সেটি রবিবার রাতে আছড়ে পড়তে পারে স্থলভাগে। তখন তার গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। সাময়িকভাবে হাওয়ার গতিবৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আছড়ে পড়বে এদেশের সাগর দ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে। এই রেমালের প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুরে জারি রয়েছে লাল সতর্কবার্তা। কলকাতা সহ এই ছয় জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টি হতে পারে সেখানে। এদের মধ্যে দুই চব্বিশ পরগনায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে একশো তিরিশ কিলোমিটার। কলকাতা সহ বাকি চার জেলায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে সেটা হতে পারে নব্বই কিলোমিটার পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ায় জারি রয়েছে কমলা সতর্কবার্তা। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। দক্ষিণের বাকি জেলাতে হতে পারে ভারী বৃষ্টি, সেখানে জারি রয়েছে হলুদ সতর্কবার্তা। এই পরিস্থিতিতে বিমান চলাচল নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিল কলকাতা বিমানবন্দর। এবার জেনে নেব রেমালের অবস্থানটা ঠিক কোথায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতে ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়েছে, তেমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে পারে রেমাল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোম এবং মঙ্গলবার লাল সতর্কতা জারি করেছেন হাওয়া অফিস। রবিবার সকালে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, উত্তর বঙ্গোপসাগর রেমাল তৈরি হওয়ার পর গত ছয় ঘন্টায় তা ধীরে ধীরে স্থলভাগের দিকে এগিয়েছে। এই সময় তার গতি ছিল ঘন্টায় ছয় কিলোমিটার। বর্তমানে এই ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করেছে। সেখানে আগামী ছয় ঘন্টায় প্রবল আকার নিতে চলেছে রেমাল। এই মুহূর্তে রেমালের অবস্থান বাংলাদেশের খেপুপাড়া থেকে তিনশো কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে দুশো নব্বই কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব, দীঘা থেকে চারশো দশ কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে। এছাড়াও রয়েছে ক্যানিং থেকে তিনশো কুড়ি কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে। সাগরের শক্তি বাড়িয়ে প্রবল আকার নেওয়ার পর ঘূর্ণিঝড় রেমাল রবিবার মধ্যরাতে স্থলভাগে আছড়ে পড়তে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী অংশে ঝড় আছড়ে পড়বে। সেই সময় তার গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। এর পাশাপাশি উত্তরবঙ্গেও সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মঙ্গলবার বৃষ্টি বাড়বে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে। মঙ্গলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে জারি হয়েছে লাল সতর্কবার্তা। ঘূর্ণিঝড়ের কারণে উত্তাল হবে সমুদ্র। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার এবং সোমবার সমুদ্রের উপর নব্বই থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে সমুদ্র উত্তাল থাকবে। ঢেউয়ের উচ্চতা হবে স্বাভাবিকের চেয়ে বেশি। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি রয়েছে। রবিবার সকাল থেকে কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কিছু এলাকায় ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলাও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ খানিকটা কমবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর।
আজ রবিবার সকাল থেকে বৃষ্টি শুরুর আশঙ্কা করছেন অনেকেই। যদিও পুরসভাগুলি জানিয়েছেন জল জমার প্রবণতা ঠেকাতে এবং বিপর্যয় মোকাবিলার বিষয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে। আগেই পুরো এলাকার খাল নালাগুলির সংস্কার করা হয়েছে। দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান বরুণ নট্ট জানান, পরিস্থিতি সামলাতে তিরিশ জনের একটি দল তৈরি করা হয়েছে। পুরো ভবনে খোলা হয়েছে কন্ট্রোল ইউনিট। বিদ্যুৎ, আবর্জনা অপসারণ, স্বাস্থ্য সহ বিভিন্ন দপ্তরের কর্মীদের মজুত রাখা হয়েছে। গাছ উপড়ে পড়া সহ অন্যান্য বিপর্যয় মোকাবিলার জন্য প্রস্তুতি পুরসভা। দক্ষিণ দমদম ও উত্তর দমদমেও বিপর্যয় মোকাবিলার প্রস্তুতি থেকে শুরু করে অতিরিক্ত পাম্পের ব্যবস্থা রেখেছেন পুর কর্তৃপক্ষ। উত্তর দমদমের এক পুরকর্তা জানান, খাল নালার অগ্রিম সংস্কার করা হয়েছে, তারপরেও ভারী বৃষ্টিতে এলাকায় জল জমলে দ্রুততা বার করার প্রস্তুতি নেওয়া হয়েছে। এলাকায় বিপজ্জনক গাছগুলিকে চিহ্নিত করেও প্রয়োজনীয় পদক্ষেপ করা হয়েছে। যদিও স্থানীয়দের একাংশের অভিযোগ, প্রতি বছরই জমা জল দ্রুত সরানোর কথা বলা হয়, সেই ব্যবস্থার আগে তুলনায় উন্নত হলেও এখনও দমদমের একাধিক এলাকায় জল জমে বলে অভিযোগ। যদিও দক্ষিণ দমদম বা দমদমের পুরকর্তাদের একাংশের কথায় অনেক নিচু জায়গায় জল জমার প্রবণতা রয়েছে। জল দ্রুত বার করতে অতিরিক্ত পাম্প মজুত করতে হয়েছে। রেমালের প্রভাবে রেল লাইনের সংলগ্ন দুপারে এলাকায় বেলঘরিয়া এক্সপ্রেস ও কল্যাণী এক্সপ্রেসে সংলগ্ন নিচু এলাকায় জল জমার আশঙ্কা রয়েছে। বাসিন্দারা সেই সব জায়গার দিকে নজরে রয়েছে বলে দাবি পুর কর্তৃপক্ষের। বড় হোর্ডিংগুলির দিকেও নজর রাখা হয়েছে। দিল্লির একটি শিশু হাসপাতালে গত শনিবার রাতে আগুন লেগে গিয়েছে। তাতে দগ্ধ হয়ে মৃত্যু হলো সাতজন সদ্যজাত শিশুর। দমকল নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং শিশুদের উদ্ধার করে। চিকিৎসা চলাকালীন ছয় জনের মৃত্যু হয়। আজ রবিবার সকালে মৃত্যু হয়েছে আরও একজনের। জখম অবস্থায় আরও কয়েকজনের চিকিৎসা চলছে ওই হাসপাতালে। পূর্ব দিল্লির বিবেক বিহার এলাকার ঘটনা। সেখানে একটি শিশু সুরক্ষা কেন্দ্র থেকে গত শনিবার রাত এগারোটা বত্রিশ মিনিট নাগাদ দমকলের কাছে ফোন যায়। হাসপাতালে কিভাবে আগুন লাগলো তা এখনও জানা যায়নি। তবে আগুন বিভিন্ন ওয়ার্ডে দ্রুত ছড়িয়ে পড়ে। দমকলের আটটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। বেশ কিছুক্ষণের চেষ্টায় হাসপাতালে আগুন নিয়ন্ত্রণে আনে তারা। দমকল ওই হাসপাতাল থেকে বারো জন শিশুকে উদ্ধার করেছিল। রাতেই মৃত্যু হয় ছয় জনের। একজনকে ভেন্টিলেশনের সাপোর্টে রেখেছিলেন চিকিৎসকেরা। তার অবস্থা আশঙ্কাজনক ছিল। রবিবার সকালে তারও মৃত্যু হয়েছে। হাসপাতালে গত রাতে অনেক সদ্যজাত শিশু চিকিৎসাধীন ছিল। দমকল কর্মীরা দ্রুত তাদের উদ্ধার করে। শিশুদের অভিভাবকেরা আগুনের আতঙ্কে দিশেহারা হয়ে পড়েছিলেন। নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয় তাদেরও। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, উদ্ধারের পর চিকিৎসা চলাকালীন সাতজন সদ্যজাতের মৃত্যু হয়েছে, এখনও চিকিৎসাধীন রয়েছে আরও পাঁচজন। এর আগে গত শনিবার গুজরাতের গেমিং জোনে আগুন লেগে অন্তত কুড়ি জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে নজন শিশুও ছিল। সেই ঘটনায় ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার মাঝে গত রাতে দিল্লির শিশু হাসপাতালে আগুনের ঘটনা আবারও ঘটল। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.